Hello viewers, welcome to my channel Nipa's Cooking Journey থেকে সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন প্রিয় বন্ধুরা? তো বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকের রেসিপি হচ্ছে আমার বাঁধাকপি, গাজর আর সামান্য কিছু মুরগির গোশ দিয়ে আমি অসাধারণ ও লোভনীয়ভাবে আমি পাকোড়া তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব। তো এভাবে পাকোড়া তৈরি করলে চায়ের সাথে সন্ধ্যায় কিন্তু বেশ জমেই যায়। তো এজন্য আমি এক কাপ পরিমাণ ছোটো ছোটো কুচি কুচি করে বাঁধাকপি নিয়েছি, গাজর নিয়েছি এক কাপ পরিমাণ, আর সামান্য বুকের মুরগির গোশের পিস নিয়েছি, বড় একটা পিস নিয়েছি চিকেনের। তো প্রিয় বন্ধুরা, আমি গাজরগুলো ভালোভাবে ছোটো ছোটো টুকরো করে নিলাম আর বাঁধাকপিও ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। এখন আমি ব্লেন্ডার করে নিব মুরগির গোশ। তো প্রিয় বন্ধুরা, অবশ্যই অবশ্যই আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমার সাথে থাকবেন। তো দেখেন আমার আর ব্লেন্ডার করেছি, একদম কিন্তু পেস্ট করিনি, একটু দানা দানা আছে চিকেনের পেস্ট করে নিলাম। দেখেন আমি ভালোভাবে এটা কিমা করে নিয়েছি। এখন আমি এগুলো ভালোভাবে এখন মিক্সড করে নিব কি পাকোড়া তৈরি করার জন্য। এই জন্য একটা বড় একটা বেকচিং বল নিয়ে নিলাম। এখন এর মধ্যে আমি লবণ দিয়ে ভালোভাবে হাত দিয়ে কষলিয়ে নেব, যেহেতু আমার এটা অনেক সফট করতে হবে। আর বাঁধাকপিটা যদি সফট না হয় তাহলে ভাজার সময় তেলে ছড়িয়ে ছিটিয়ে যাবে। এজন্য আমি প্রথমে এক চিমটি লবণ দিয়ে ভালোভাবে বাঁধাকপিটা কচলিয়ে নিয়েছি। আর এখন আমি এর মধ্যে গাজর দিয়ে দিলাম আর এক কাপ পরিমাণ আমি পেঁয়াজটা ভালোভাবে হাত দিয়ে কচলিয়ে তারপর দিয়ে দিলাম। প্রিয় বন্ধুরা, এই পাকোড়া এভাবে তৈরি করলে যে কতটা লোভনীয়, কতটা অসাধারণ, বাসায় ট্রাই না করলে বুঝতেই পারবেন না। অবশ্যই অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর আমি কিমা দিয়ে দিলাম, চিকেনের কিমা দিয়ে দিলাম। এখন আমি সমস্ত মশলাগুলো দিয়ে দেব। ধনিয়া পাতা দিয়ে দিলাম, তারপরে পেস্ট করা জিরা বাটা, তারপরে আদা বাটা, রসুন বাটা দিয়ে দিলাম। পরিমাণ মতো আমি সবই দিয়ে দিলাম। আর মরিচের গুঁড়া দিয়ে দিলাম এক চামচ পরিমাণ, হলুদের গুঁড়া দিয়ে দিলাম এক চামচ পরিমাণ, আর গোলমরিচের গুঁড়া এক চামচ পরিমাণ, গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম এক চামচ পরিমাণ, আর সয়া সস দিয়ে দিলাম পরিমাণ মতো, আর টমেটো টমেটো সস দিয়ে দিলাম এক চামচ পরিমাণ। এখন উপর থেকে একটা ডিম দিয়ে দিব।
আর এটা এখন হাত দিয়ে ভালোভাবে কষলিয়ে নেব। প্রিয় বন্ধুরা, অবশ্যই অবশ্যই আমার সাথে থাকবেন এবং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আজকের পাকোড়াটা কিন্তু অনেক লোভনীয় এবং অনেক মজাদার হয়েছে, এভাবে ট্রাই করবেন অবশ্যই অবশ্যই। প্রিয় বন্ধুরা, আমি লবণ দিয়ে দিলাম এক চামচ পরিমাণ, স্বাদ মতো লবণটা দিয়ে দিতে হবে। তো প্রিয় বন্ধুরা, যারা যারা আমার ভিডিও দেখেন দেখেন আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি কিন্তু এক কাপ পরিমাণ অনু এক কাপ পরিমাণ অনুযায়ী আমি আতপ চালের গুঁড়া দিয়ে দিয়ে দিয়েছি। যেহেতু এটা বাইন্ডিংয়ের জন্য অবশ্যই আমার আর ক্রিসপির জন্য আতপ চালের গুঁড়াটা আমি দিয়ে দিলাম। আমি আরেকটু পরিমাণ দিয়ে দিয়েছি, আপনি আপনার পরিমাণ অনুযায়ী সব কিছুই দিয়ে দিবেন। তো দেখেন আমি এক কাপ পরিমাণ অনুযায়ী আমি আতপ চালের গুঁড়া দিয়ে দিলাম। দেখেন হাত দিয়ে ভালোভাবে মুঠো দিয়ে দিয়েছে, তারপরেও কিন্তু ছড়িয়ে ছিটিয়ে যাওয়ার মতো আমার এখন পর্যন্ত ভালোভাবে বাইন্ডিং হয় নাই। এজন্য আমি দিয়ে দিব বেসন, এক চামচ পরিমাণ বেসন দিয়ে দিলাম। এই বেসন দেওয়ার কারণে কিন্তু এটা একদম আমার উপকরণগুলো সবগুলো মিক্সড করেছি, এটা একটা বাইন্ডিং হয়ে গেল এই বেসনের কারণে। তো আমি আপনি একটাই দিতে পারেন বেসন বা চালের গুঁড়া। তো আমি চালের গুঁড়া দিয়েছি, এটা ক্রিসপি হয়, মুসমুসে হয়। আর বাইন্ডিং আর বাইন্ডিংয়ের জন্য আমি বেসন দিয়ে দিলাম। প্রিয় বন্ধুরা, আমি রান্না করে চলে আসলাম। এখন এটা একদমই ডুবা তেলে ভেজে নিতে হবে, আর একদম হালকা আছে ভেজে নেবেন প্রিয় বন্ধুরা, একদম। আর তেলটা বেশ গরম হওয়ার পরে দিয়ে দিবেন। তো দেখেন আমি হাত দিয়ে ভালোভাবে চেপে চেপে গোল করে আমি দিয়ে দিচ্ছি। তো প্রিয় বন্ধুরা, যারা আমার ভিডিও দেখছেন, সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন আমার ভিডিও দেখছেন কিন্তু আমার ভিডিও ভালো লাগে, আপনারা কমেন্ট করেন, কিন্তু আপনারা আমাকে সাবস্ক্রাইব করেন না, দেখেই চলে যান, আমার পরিবারের সদস্য আপনারা হন না। তো প্লিজ আপনাদের সাথে আমার একটাই অনুরোধ, আমার ভিডিও যদি ভালো লাগে আপনারা অবশ্যই অবশ্যই আমার পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন। আর যারা নতুন নতুন যারা আমার বন্ধু ভিডিও দেখেন সাবস্ক্রাইব করেন না, প্লিজ বন্ধুরা আমার ভিডিও দেখে সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ আমি চব্বিশ ঘন্টা পর নিয়ম মেনে আপনাদের পরিবারে চলে যাব। তো একটা ভিডিও করতে কিন্তু বন্ধুরা অনেক সময় লাগে, অনেক কষ্ট করে আপনাদের সাথে শেয়ার করতে হয়। প্লিজ বন্ধুরা, অনেক কষ্ট, এজন্যই আপনাদের কাছে অনুরোধ যে আমার সাথে থাকবেন এবং প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন, সাপোর্ট করবেন সব সময়ের জন্য। আর আমি অবশ্যই অবশ্যই চেষ্টা করি আপনাদের পাশে থাকার এবং আপনাদের কাছে থাকার এবং আপনাদের সাপোর্ট করার। দেখেন পাকোড়াগুলো সুন্দরভাবে হয়ে গেছে, আমি হালকা আছে ভেজে নিয়েছি। এভাবে সব পাকোড়াগুলো এভাবে ভেজে নিব।
আর এই পাকোড়া মিক্সড পাকোড়া, বাঁধাকপি, গাজর এবং মুরগির গোশের আর মিক্সড পাকোড়াটা খেতে কিন্তু অনেক মজাই লাগে। প্লিজ প্লিজ বন্ধুরা, আপনারা একদিন হলেও বাসায় ট্রাই করবেন এবং আমাকে কমেন্টে জানাবেন যে পাকোড়াগুলো খেতে কতটা অসাধারণ এবং লোভনীয় হয়েছে। আমি চলে আসলাম এখন পরিবেশন করে আপনাদের সাথে শেয়ার করব যে আমার পাকোড়াগুলো কতটা লোভনীয় এবং কতটা মজা হয়েছে। দেখেন আমি সবগুলোই একটা বড় একটা প্লেটে আমি নিয়ে নিলাম আর আপনাদের সাথে শেয়ার করতেছি যে পাকোড়ার কালারগুলো এবং দেখতে কতটা লোভনীয় এবং খেতেও কিন্তু অসম্ভব লোভনীয় হয়েছে। প্রিয় বন্ধুরা দেখেন আমি একটা ভেঙে আপনাদের সাথে শেয়ার করতেছি, ভিতরটা সুন্দর হয়েছে, একদম সব একদম সফট হয়ে গেছে, নরম হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। তো প্লিজ প্লিজ বন্ধুরা, এটা সস দিয়ে আপনারা খাবেন, খেতে কিন্তু অসাধারণ লোভনীয় এবং চায়ের সাথে কিন্তু সন্ধ্যার নাস্তা অসম্ভব অসম্ভব মজাদার এবং খুবই সন্ধ্যার নাস্তায় কিন্তু বেশ পারফেক্ট। বাচ্চাদের জন্য হেলদি, স্বাস্থ্যসম্মত। অনেক বাচ্চারা আছে সবজি খেতে চায় না, যে গাজর বাঁধাকপি কিন্তু আর মুরগির গোশ অনেক স্বাস্থ্যসম্মত খাবার। সবাই ভালো থাকবেন, শুভকামনায়, আল্লাহ হাফেজ।